যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে ফাইবার লেজার ফাংশনের মাধ্যমে যে কোনো হার্ড প্রোডাক্টের উপরে প্রিন্ট করা যায়। আর আজকের পুরো ভিডিও জুড়ে আমরা এই মেশিনটি নিয়েই কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Business Bangla মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বেলাল হোসেন রবি। প্রিয় দর্শক, আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির মাধ্যমে ফাইবার লেজার বিম ব্যবহার করে কিন্তু যে কোনো প্রোডাক্টের উপরে প্রিন্ট বা মার্কিং করা যায়। এই মেশিনটির মাধ্যমে স্টেইনলেস স্টিল, অ্যালুমিনিয়াম, কাঠ, কপার, চামড়া অথবা যে কোনো ধরনের গিফট আইটেম, এগুলোর উপরে কিন্তু আপনি চাইলে যে কোনো কিছু প্রিন্ট করতে পারবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমার হাতে এই মুহূর্তে একটি স্টেইনলেস স্টিলের একটা পাত রয়েছে, যেটার উপরে আমরা আমাদের Business Bangla মেশিনারিজের যে লোগোটা সেটা প্রিন্ট করে রেখেছি। আপনি কিন্তু চাইলে এই মেশিনটির মাধ্যমে আপনার কোম্পানির লোগো, নিজের নাম, নিজস্ব কোনো উক্তি বা যে কোনো কিছু, সেগুলো কিন্তু আপনি চাইলে যে কোনো প্রোডাক্টের উপরে আপনি প্রিন্ট করতে পারবেন। অবশ্যই সেটা হতে হবে হার্ড প্রোডাক্ট। আমাদের এই চমৎকার মেশিনটির মাধ্যমে যদি আপনি কোনো লোগো, নাম বা কোনো কিছু খোদাই করেন বা প্রিন্ট করেন, সেটা কিন্তু লাইফ টাইম লং লাস্টিং থাকবে। তো এই মেশিনটি দিয়ে আপনি কিন্তু চাইলে ঘরে বসেও আপনি বিজনেস শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনার বাসার আশেপাশে যদি থাকে ছোটোখাটো কারখানা, যেখানে এরকম স্টিলের বডির কোনো প্রোডাক্ট তৈরি হয় বা কাঠের প্রোডাক্ট তৈরি হয় কিংবা চামড়ার প্রোডাক্ট তৈরি হয় কিংবা অর্নামেন্টস তৈরি হয়, সেইখানে কিন্তু আপনি চাইলে কাজগুলো বাসায় এনে তারপরে সেটার উপরে আপনি ডেট কোডিং কিংবা হচ্ছে যে কোনো কিছু এইভাবে প্রিন্ট করতে পারবেন। তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই মেশিনটি কিভাবে চালাতে হয়, এই মেশিনটির সাথে আমরা কি কি দিব, মেশিনটির সাথে কি কি থাকবে, সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমাদের সাথেই থাকুন। আমরা লাইভ কার্যক্রম শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, চলুন আমরা এই মেশিনের কার্যক্রম শুরু করি। আমাদের এই ফাইবার লেজার মার্কিং মেশিনটি কিন্তু সম্পূর্ণ বিদ্যুৎ থেকে চলে এবং এই মেশিনটি কিন্তু আপনি সরাসরি আমাদের যে বাসার যে সাধারণ বিদ্যুৎ লাইন সেখান থেকে চালাতে পারবেন, অর্থাৎ 220 লাইনে চলে। এই মেশিনটি চালাতে প্রতি ঘন্টায় মাত্র 500 ওয়াট বিদ্যুৎ খরচ হয়। তো এটা কিন্তু অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী একটা মেশিন। আর এই মেশিনের সাথে যে এই যে ফাইবার লেজারটা, সেই লেজারটা কিন্তু মাত্র 30 ওয়াটে চলে। সুতরাং এই লেজারেও কিন্তু খুব বেশি বিদ্যুৎ খরচ হয় না, অর্থাৎ সব মিলিয়ে এই মেশিনটি 500 ওয়াট বিদ্যুৎ খরচ করে প্রতি ঘন্টায়। আর এই মেশিনটির এই জায়গাটায় যে অংশটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত এর অপারেটিং বোর্ড। এখানে রয়েছে একটি মেইন সার্কিট ব্রেকার, এটার মাধ্যমে মেশিনটিতে আপনার বিদ্যুৎ সংযোগ দিতে হয়। এরপরে যে বাটনটি রয়েছে এটি হচ্ছে এমার্জেন্সি বাটন। এরপরে যে বাটনটি রয়েছে গ্রিন বাটন বা সবুজ বাটন, এটা থেকে মেশিনটি চালাতে হয়। এরপরে যে রেড বাটনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের যে লেজারটা রয়েছে সেই লেজারটাকে চালু করা হয় এই সুইচটার মাধ্যমে, লেজার সুইচ। আর এটা হচ্ছে বোর্ড সুইচ। এই দুইটার মাধ্যমে আমরা মেশিনটাকে অন অফ করব। এছাড়া এই মেশিনটির মধ্যে একটি কম্পিউটার দেওয়া আছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে আমরা একটা কম্পিউটার দিয়ে দেবো, কম্পিউটারের ফুল সেট আপ। এখানে রয়েছে একটি কম্পিউটার, আর কম্পিউটার পরিচালনা করার জন্য এখানে রয়েছে একটি কিবোর্ড, একটা মাউস এবং মনিটর। এগুলো কিন্তু সব এই মেশিনের সাথে অ্যাডজাস্ট করা থাকবে। আর এই যে লেজারটা দেখতে পাচ্ছেন, এই লেজারটা কিন্তু আমাদের এখানে যখন প্রোডাক্ট দিব সেই প্রোডাক্টের হাইট অনুযায়ী কিন্তু আমাদের এই লেজারটাকে আমরা এই যে একটা চাকা দেখতে পাচ্ছেন হুইল, এটার মাধ্যমে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের লেজারটাকে আমরা আপ অ্যান্ড ডাউন করতে পারবো, অর্থাৎ আমার প্রোডাক্টের হাইট অনুযায়ী আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবো। মেশিনটির পেছনের দিকে আমাদের এই মেশিনটি চালানোর জন্য যে পাওয়ার সাপ্লাই দিতে হয় সেই পাওয়ার সাপ্লাইয়ের পোর্টটা রয়েছে। আর আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত এই মেশিনের পাওয়ার সাপ্লাইয়ের কানেকশন। আমরা এই পাওয়ার সাপ্লাইয়ের কানেকশনটা এখানে সেট করে দিব। এটা এখানে ইনসার্ট করে তারপরে এই যে এভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটাকে লক করে দিতে হয়। আর এছাড়া নিচের দিকে একটা পোর্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত প্যাডেলের পোর্ট, অর্থাৎ আপনি কিন্তু চাইলে এই মেশিনটি আপনার পা থেকেই মানে ফুট প্যাডেল থেকেই চালাতে পারবেন। এটা আমরা এখানে এই যে প্যাডেলের যে কানেকশনটা রয়েছে সেটাকে আমরা লাগিয়ে দিচ্ছি। এটাও কিন্তু এইভাবে আপনাকে পেঁচিয়ে তারপরে এটাকে টাইট করতে হবে। আর এই হলো আমাদের প্যাডেলটি। এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে পা দিয়ে প্রেস করে করে মানে ফুট প্যাডেল থেকেও কিন্তু আপনি চাইলে প্রেস করে করে আপনার যে কার্যক্রম সেটা চালাতে পারবেন। আর এখানে এই মেশিনটির পেছনের দিকে একটা ডোর রয়েছে, আমরা যদি সেটাকে খুলি আমাদের পুরো মেশিনের যে ইলেকট্রিক যে লাইনগুলো রয়েছে বা আমাদের যে মেকানিজমগুলো রয়েছে সেটা এখানে। আর এখানে যে এই নীল জিনিসটা দেখতে পাচ্ছেন এটির মাধ্যমে মূলত আমাদের যে লেজারটা সেই লেজারটা পরিচালনা করা হয়। এটা কিন্তু খুবই শক্তিশালী এবং এটা হচ্ছে রেকাস কোম্পানি। রেকাস কোম্পানি কিন্তু খুবই জনপ্রিয় একটা কোম্পানি। এই কোম্পানির প্রোডাক্টগুলো অনেক ভালো হয়, সুতরাং এটা থেকে আপনি কিন্তু শক্তিশালী যে ফাইবার লেজারের যে সার্ভিসটা সেটা কিন্তু পেয়ে যাবেন। দর্শক, আমরা এই মেশিনের যে বিদ্যুতের সাপ্লাইটা সেটা দিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে সার্কিট ব্রেকারটা অন করলাম, এই যে গ্রিন বাটনটা রয়েছে সেই গ্রিন বাটনটা চাপ দিলাম, আমাদের বোর্ডের যে কানেকশন সেটা কিন্তু চলে আসছে। এরপরে কিন্তু আমরা যখন এই যে লেজারের যে সুইচটা সেটা যখন অন করলাম, তো দেখেন এখানে কিন্তু এই একটি রেড লাইট এখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে লেজার যে কানেকশন পেয়েছে সেটা আমরা বুঝতে পারছি। তো এখন আমরা আমাদের কার্যক্রম চালাবো। যেহেতু আমরা ডিজাইনকে প্রিন্ট করব বা কোনো লোগোকে বা কোনো কিছু লেখাকে প্রিন্ট করব, সেজন্য আমাদের কম্পিউটারের সহযোগিতা নিতে হবে। সুতরাং আমাদের এই যে কম্পিউটারের যে ডোরটা সেটা আমরা ওপেন করলাম এবং ভেতরে থাকা যে কম্পিউটারটি সেটাকে আমরা অন করে দিলাম। তা আমাদের কম্পিউটারটা অন হয়ে গেছে। আমাদের প্রত্যেকটা ফাইবার লেজার মেশিনের সাথে এরকম একটা কম্পিউটার সেট দেওয়া হবে এবং সেই কম্পিউটারের মধ্যে কিন্তু আমরা এই যে ফাইবার লেজারের যে পরিচালনার জন্য যে সফটওয়্যারটি সেটা আমরা ইনস্টল করে দিব। আমরা এই সফটওয়্যারটিকে অন করলাম। অন করার পরে এই সফটওয়্যারের মাধ্যমেই আমরা আপনাদেরকে আমাদের কার্যক্রমগুলো দেখাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে কম্পিউটারের যে সফটওয়্যারটি সেটি কিন্তু অন হয়ে গেছে। তো এখন আমরা আপনাদেরকে আমাদের যে বিজনেস বাংলা মেশিনারিজের যে লোগোটা আছে সেই লোগোটা প্রিন্ট করে দেখাবো। আর এই লোগোটা প্রথমে আমাদেরকে ইনসার্ট করতে হবে। আমরা এখান থেকে যে ড্র অপশনটা রয়েছে সেই ড্র অপশনে ক্লিক করে এই ভেক্টর ফাইলে ক্লিক করে কিন্তু আমরা লোগোটা নিয়ে আসতে পারি, অথবা চাইলে এখান থেকে এই যে ভেক্টর ফাইলের একটা টুলস আছে সেখানে ক্লিক করে কিন্তু আমরা লোগোটা এখান থেকে ইনসার্ট করতে পারি। আমরা আমাদের লোগোটাকে সিলেক্ট করে জাস্ট এখানে ওপেন করলাম। দেখেন আমাদের কিন্তু লোগোটা এখানে চলে আসছে। এই লোগোটা এখন আমাদেরকে এই যে আমাদের ওয়ার্কিং এরিয়াটা রয়েছে এখানে আপনারা একটা এই যে একটা স্কোয়ার শেপ দেখতে পাচ্ছেন, এই শেপের মধ্যে কিন্তু আমাদের ওয়ার্কিং এরিয়া। এখানে আমাদের লোগোটাকে ইনসার্ট করলাম। আমরা ইনসার্ট করার পরে এটাকে আমরা প্রিন্ট করব। তো প্রিন্ট করব কিসে, আমরা এই যে একটা স্টিলের আপনার পাথ দেখতে পাচ্ছেন, এটার উপরে মূলত আমরা প্রিন্ট করব। আপনারা চাইলে কিন্তু কাঠ, চামড়া, প্লাস্টিক যে কোনো ধরনের হার্ড প্রোডাক্টের উপরে প্রিন্ট করতে পারবেন। তো আমরা এই স্টিলটা এখানে রাখলাম। রাখার পরে আমরা এখান থেকে এই যে রেড লাইট নামের একটি অপশন রয়েছে, যেটা কিবোর্ডের শর্টকাট F1 চাপ দিয়েও আমরা এটা সিলেক্ট করতে পারবো যে আমাদের কতটুকু প্রিন্ট আসবে। যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেড লাইট থেকে দেখানো হচ্ছে যে কোন জায়গাটুকুতে প্রিন্ট হবে। তো সেই জায়গায় আমরা এইভাবে আমরা যে জিনিসটার উপরে প্রিন্ট করবো সেই জিনিসটা সেট করে দিব। যে এই জায়গাটার মধ্যে প্রিন্ট হবে। আমরা চাইলে কিন্তু এটাকে আরও বড়ও করতে পারি। সেক্ষেত্রে যেটা করতে হবে, এই যে F1 যে আমরা রেড লাইটের যে ইন্ডিকেশন দেখতেছিলাম সেটাকে বন্ধ করে আমরা জাস্ট এই প্রিন্ট লোগোটাকে একটু টেনে বড় করে নিব। তো সেই প্রিন্টটা কতটুকু খোদাই হবে সেগুলো কিন্তু আমরা এখান থেকে সেট করে দিতে পারি। এখানে 100% রয়েছে, আমরা এটাকে 50% করে দিতে পারি। 50% করে দিলে কি হবে, এটা কিন্তু অল্প খোদাই হবে, তবে স্পষ্ট করে আসবে। আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো এখানে কিন্তু পার্সেন্টেজটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমাদের এই পাশের সবগুলো সেটিং ঠিক করার পরে আমরা কিন্তু আমাদের এই যে প্রিন্টটা আমরা করব, যে লোগোটা বা যে ডিজাইনটা আমরা প্রিন্ট করব বা যে লেখাটা প্রিন্ট করব সেটা কিন্তু সাইজ আমরা এখান থেকে কাস্টমাইজ করে দিয়ে দিতে পারবো। এখানে এই যে পজিশন নামের একটা অপশন রয়েছে, সেখানে আমরা সাইজকেও দিতে পারবো এবং এটা কোন পজিশনে থাকবে, আমাদের এই যে ওয়ার্কিং প্লেসটা থাকবে সেই ওয়ার্কিং প্লেসের কোন জায়গাটা থাকবে সেটা কিন্তু আমরা পজিশন করে দিতে পারবো। আর এই যে আমাদের এখন যে লোগোটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা আউটলাইন লোগো, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন শুধুমাত্র চারপাশের যে আউটলাইনটা সেটা আছে, স্ট্রোক কালারটা আছে। এটা কিন্তু চাইলে আমরা ফিল কালারে নিয়ে আসতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে যে এইচ ফাংশনে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে জাস্ট ওকে বাটনে ক্লিক করলেই আমাদের যে লোগোটা সেটা কিন্তু ফিল কালারে চলে আসবে। আমরা ফিল কালারে নিয়ে এসেছি। তো এইভাবে আমাদের প্রোডাক্ট পজিশন যদি ঠিকঠাক হয়ে যায়, তারপরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে কম্পিউটারে এখানে মার্ক নামের একটি বাটন থাকবে, সেই মার্ক বাটনে ক্লিক করতে হবে। এটা কিন্তু আপনার কম্পিউটারের কিবোর্ডের F2 button দিয়েও আপনি এটাকে চালু করতে পারবেন, অথবা আমাদের এখানে এই যে ফুট প্যাডেলটি রয়েছে এই ফুট প্যাডেলের মাধ্যমে কিন্তু আমরা প্রেস করে তারপরে কিন্তু এই যে প্রিন্টটা সেটা চালু করতে পারবো। তাহলে আমরা আমাদের প্রিন্টিং কার্যক্রমটা শুরু করি। আমরা এখান থেকে ম্যানুয়ালি মার্ক F2 button যেটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। তো দেখুন দর্শক, আমরা কিন্তু F2 বাটনে যখন প্রেস করছি সাথে সাথে কিন্তু আমাদের যে লেজারটা সেটা চালু হয়ে গেছে এবং আমাদের যে ফাইবার লেজারের যে প্রিন্টটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো কি চমৎকারভাবে এটা প্রিন্ট হচ্ছে। তবে আপনারা যারা এই প্রিন্টিং কাজে নিয়োজিত আছেন তাদেরকে অবশ্যই এখানে আই প্রোটেক্টের জন্য অবশ্যই একটি গ্লাস পরতে হবে। সেই গ্লাসটা আমরা এই মেশিনের সাথে দিয়ে দিব, অথবা আপনারা কিন্তু ব্যক্তিগতভাবেও সেটাকে ব্যবহার করতে পারেন। দর্শক, আমরা আমাদের Business Bangla মেশিনারি যে লোগোটা সেটা কিন্তু প্রিন্ট করেছি। দেখেন কি চমৎকারভাবে প্রিন্ট হয়েছে। তো এখন আমরা একটা টেক্সট আপনাদেরকে প্রিন্ট করে দেখাবো। তো এখানে আমরা কোনো টেক্সট লেখার জন্য এখানে একটি টেক্সট টুল রয়েছে, আমরা এটাকে ক্লিক করে যদি আমরা ওয়ার্কিং প্লেসে একটা ক্লিক করি তখন আমাদের সামনে এরকম টেক্সট নামের একটা লেখা আসবে। এটাকে আমরা কাস্টমাইজ করতে পারবো এই জায়গা থেকে। এখানে আমরা যদি BBM এটা যদি লিখি তাহলে আমরা এটা লিখলাম। এখান থেকে এই যে অ্যাপ্লিকেশন মোডটা রয়েছে এখানে আমরা অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করব। এই যে দেখেন আমাদের লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই লেখাটা আউটলাইনে আছে, আপনি চাইলে এখান থেকে এই যে এইসে ক্লিক করে তারপরে এখানে ওকে দিবেন, দেখবেন যে এটা কিন্তু ফিল কালার সেটা চলে আসছে। এখানে একটা ফন্ট নামের অপশন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আমরা চাইলে এই যে কোনো ফন্ট এখান থেকে চেঞ্জ করে নিতে পারি, যেগুলো একটু দেখতে ভালো লাগে মোটা সেই ফন্টটা কিন্তু আমরা প্রিন্ট করতে পারি। তো এটাকে আমরা একটু বড় করে নিতে পারবো ঠিক আগের মতন যেভাবে আমরা কোনো ছবিকে বড় করছিলাম ছোট করেছিলাম। আর এর সাথে সাথে কিন্তু আমরা চাইলে কোনো ছবিকেও প্রিন্ট করতে পারি। তো আমরা দেখি একসাথে একটা ছবি এবং প্লাস হচ্ছে একটা টেক্সট প্রিন্ট করা যায় কিনা। আমরা আবার ড্র অপশনে গিয়ে এখান থেকে ভেক্টর ফাইল নিতে পারি, অথবা এই যে ভেক্টর আইকন থেকে কিন্তু আমরা এখান থেকে একটা লোগো নিতে পারি। তো আমরা আজকে আপনাদেরকে তাহলে টেসলা লোগোটাকে প্রিন্ট করে দেখাই। আমরা এখানে টেসলার যে লোগোটা সেটা নিয়ে এসেছি, এটা কিন্তু আমরা চাইলে এখন প্রিন্ট করতে পারি। তো আমরা আমাদের ডিজাইনটাকে সেট করলাম, আমাদের এই যে পাতটা এখানে বসিয়েছি, দেখুন আমরা কোন জায়গাটুকুতে প্রিন্ট করব সেটা কিন্তু এখানে এবার বসিয়ে দিয়েছি। তো এখন আমরা এটাকে প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য ঠিক আগের সিস্টেম, আমরা জাস্ট মার্ক অপশন বা F2-তে প্রেস করতে পারি। প্রেস করার পর দেখেন এখানে কিন্তু টেক্সটটাও প্রিন্ট হচ্ছে, সাথে সাথে আমাদের যে লোগোটা আছে সেটাও প্রিন্ট হবে। আমরা আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আমরা আজকে এই আমাদের আধুনিক মানের যে ফাইবার লেজার মার্কিং মেশিনটি রয়েছে সেটা থেকে আমরা কয়েক ধরনের প্রিন্ট করেছি। আমরা BBM logo print দেখিয়েছি, আমরা আজকে এরকম ফুলের ডিজাইন বা মান্ডালার যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো প্রিন্ট করেছি, টেসলার যে ব্র্যান্ডিং লোগো আছে সেটা প্রিন্ট করেছি, এরকম আরেকটি ফুলের ছবি প্রিন্ট করেছি, এখানে টেক্সট প্রিন্ট করেছি এবং আমাদের যে টেসলার যে অন্য আরেকটি লোগো সেটাকে আমরা হচ্ছে আউটলাইন করে কিন্তু প্রিন্ট করেছি, শুধুমাত্র বর্ডার লাইনটাকে প্রিন্ট করেছি। তাহলে দর্শক, আমাদের এই চমৎকার মেশিনটির কার্যক্রম আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আপনার কারখানার সঙ্গী হিসেবে এই মেশিনটিকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আমাদের আগারগাঁওয়ের শোরুম রয়েছে, ঢাকার গুলিস্তানের শোরুম রয়েছে, আমাদের ঢাকার নবাবপুরের শোরুম রয়েছে। যে কোনো শোরুম আপনার কাছাকাছি যে শোরুমটা হবে সেটাতে আপনি ভিজিট করতে পারেন এবং এই মেশিন দেখে বুঝে তারপরে কিন্তু ক্রয় করতে পারেন। তাহলে দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো অত্যাধুনিক মেশিন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।